আমরা এখন আছি শামুকতলা দুর্গাবাড়ি। এটা শামুকতলা থেকে যে রোডটা আছে সেই রোডটা দিয়ে আলিপুরদুয়ার থেকে আসতে হয়। তো আমরা আস্তে আস্তে এই জায়গাটা পেলাম। খুব সুন্দর একটি মন্দির। আপনারা একটু বাইরের পরিবেশটা দেখুন, সত্যিই খুব সুন্দর মন্দির। ভেতরে কালী ঠাকুরের মূর্তি রাখা আছে এবং সত্যি খুব সুন্দর। আপনারা এই জায়গাটা আসতে পারেন, খুব সুন্দর জায়গা এবং বলবো অবশ্যই আসবেন। আমি প্রবেশ করছি শামুকতলা দুর্গাবাড়ি। এটা হচ্ছে শামুকতলা দুর্গাবাড়ি। শেষে আমরা পৌঁছে গেলাম।
একদম।
আমার সঙ্গে আছে গৌতম গাঙ্গুলি আর আমি দীপঙ্কর দেবনাথ। সেই মন্দিরে বেশ সুন্দর মন্দিরটা।
শামুকতলাতে অনেকবার এসেছি, কিন্তু সত্যি কথা বলতে এই দিকটা না একেবারেই আসা হয়নি, কারণ আমরা প্রত্যেকবারই আসতাম, এসে সেই তুরতুরি চা বাগানের দিকে চলে গেছিলাম। কিন্তু আজকে হঠাৎ কি মনে হলো, বন্ধুও বললো যে চল তো আজকে ওই রাস্তায় একটু ঢুকি। তো ঢুকেই হঠাৎ মনে পড়লো যে চোখের সামনে আসলো আমাদের এত সুন্দর একটা মূর্তি, যেটা উনিশশো সাতচল্লিশ সালে স্থাপিত হয়েছে। মানে সত্যিই মায়ের মূর্তি দেখবার মতন। এবং এখানে আমার তো মনে হচ্ছে যে কালী পূজার সময় বেশ বড়সড়ভাবে পুজো হয়। সুতরাং এই জিনিসটা সত্যি এখন বন্ধু একটু ঘুরিয়েও দেখাবে।
এই শামুকতলা দুর্গাবাড়ি স্থাপিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে এবং আমাদের ভারত স্বাধীনতার সময়কালীন এই মন্দির এবং খুব ঐতিহাসিক মন্দির, এটা তো বোঝাই যাচ্ছে। এই ফলগুলো খেতে পাখিরা ভিড় করেছে। খুব সুন্দর ফল। একটি পাখিকে দেখা যাচ্ছে যেই ফলগুলো খাচ্ছে এবং একটু দূরেও আছে একটা পাখি।
আখের রস পড়ছে।
হ্যাঁ,
না না, কালকে বেচলাম বারো।
আরে এটা জাত ভালো, দুটো করে বাচ্চা দিবি।
এই কি কত
এটা বিশ টাকার গ্লাস না
কেন বাড়িতে খাইস না? ও আচ্ছা,
গৌতম?
শুরু হয়ে গেল আমাদের আখের রস খাওয়া।
এই যে আখের রস চলে এসছে।
একদম। দাদা, এই জায়গাটার নামটা কি? একদম এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছে, এটা পোটোতলা।
ফটো তোলা, শামুক তোলা, ফটো তোলা,
কি কি তলা? পোটোতলা। আচ্ছা ঠিক, জায়গাটার নাম হচ্ছে পোটোতলা,
শামুক
পটোতলা না, পট পটোটোলা।
হয়তো হইলো হইলো।
আমরা এই বানান যখন দেখি পটোটোলা, অ্যাকচুয়ালি পটোটোলা এটা জায়গা পটোটোলা।
পটোতলা। আচ্ছা আচ্ছা, মানে প ডয় ওকার তলা,
হ্যাঁ, না তোলা না, টোলা।
টোলা। আচ্ছা, প ডো টোলা, এই হচ্ছে জায়গাটার নাম।
টোলা মানে টোলা, টোলা, টোলা কথার অর্থ আছে কিন্তু।
মানে আমরা এখানে নিজেরাই কনফিউজড, কারণ একজন ভদ্রলোক বলছেন পটতলা, একজন বলছেন পটতলা।
হুম,
যাই হোক, আমরা খুব মানে সৌভাগ্যবান যে পটল তোলা না, ঠিক আছে, আমরা বেঁচে আছি এখনো, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
না না না,
পার হাজার সামনে।
যাক, সবাই আসবেন
দারুণ জায়গা।
পটতোলা মানে এটা টোলা কথাটার অর্থ হচ্ছে পাড়া,
একদম। মানে তোলা তোলা হয়ে গেল,
আলাদা।
ওই যে পেঁচারও ফটো নিয়ে যান,
আর তোলা মানে হচ্ছে, হ্যাঁ কি বলছেন, পাড়া।
ওই যে পেঁচার ফটো নিয়ে যান, ওই যে দুইটা বাইরেতে। হ্যাঁ,
এটা রাখ। দুটো পেঁচা পেলাম। এই যে একটা পেঁচা,
ও হ্যাঁ,
পেঁচার বাচ্চা। হ্যাঁ,
আরেকটা পেঁচা কোথায়?
ও ভিতরে ভিতরে আছে।
ও,
ও না না, দুটোই আছে, দুটোই আছে, কোলাকুলি করছে।
না দুইটাই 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 গলা গলে ধরে ওই যে।
এইখানে দুটো বাচ্চা, পেঁচার দুটো বাচ্চা দেখা যাচ্ছে।
ওটা নাড়া দিলে এখন ঢুকে যাবে।
না না না, কি দরকার আছে?
থাক থাক।
ও আচ্ছা, আমারটা ধরা পড়ছে না যে।
সুন্দর দেখা যাচ্ছে পেঁচা, একটা ওইদিকে মুখ করে আছে, একটা এইদিকে মুখ করে আছে, আবার চোখও মারছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ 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 পেঁচা, দারুণ।
বাচ্চাদের ফটো উঠাও।
তোমার তো ক্যামেরা ভালো। তোর পেটে দেখতো
দেখছিস খুব সুন্দর পেঁচা, ঠিক আমাদের দিকেই তাকিয়ে আছে।
দারুণ। কেন মারবে?
হ্যাঁ, তো সামনে পিছনে
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর
না, এটা অত যাবে না, যাবে না, অন্যদিকে চলে যাবে।
এই যে জুম করে কি সুন্দর উঠছে দেখো তো, এই যে
তাহলে আবার মারে মারবো কেন?
সুন্দর সুন্দর।
আয় আয় আয়, আরো একটু
আয়
অত না ফাইটে
কাছে
বাবা,
যাবে, অত বড় বড়।
আসো আসো, ওরে বাবা,
ওই দেখো।
ওরে দারুণ ছোট্ট বাচ্চা, দুটো বাচ্চা, একটা
লক্ষ্মী বাচ্চা তো
লক্ষ্মী বাচ্চা, হ্যাঁ।
ওইদিকে মুখ করে আছে।
আয় আয় আয়,
তখন তোর কাছে হয় কি, পিছনটা তো হচ্ছে না।
ওরে বাবা,
আয় আয় আয়,
কত তার অঙ্গভঙ্গি।
খুব সুন্দর। এ কি, আবার একজন চলে গেল ঘরের দিকে, সম্ভবত এও যাবে এরকম একটা চিন্তা করছে। এই যে এই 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 চলে গেল। দেখি আমরা কোন জায়গাটা ওরা যাচ্ছে। একটা পেঁচা, পেঁচাটা সম্ভবত আমার দিকেই তাকিয়ে আছে।
ফটো উঠে নেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের দিকে তাকাই।
ও তো অবশ্যই দেখবে।
এই যে একটা এদিকে
সুন্দর একটা ছোট বাচ্চা, বাহ, এত সুন্দর পেঁচা দেখা যায় না।
প্রত্যেক বছর এখানে বাচ্চা দেয়।
প্রতি বছর তারা এখানটায় বাচ্চা দেয়। যাই হোক, ঢুকে গেল।
ওই যে আবার আবার মুখটা দেখে।
একটা জারুল ফুলের ছবি নিচ্ছি আমি। আমি একটা রাস্তায় জারুল ফুল ফুল পেলাম এবং সুন্দর ছবি নিচ্ছি। এত সুন্দর কাছে থেকে ছবি পাওয়াটা যায় না সাধারণত, তাও আর কি নিচ্ছি। আমাদের ফেরার পালা চলছে এখন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করবেন। তবে আজকের মতো চলুন যাওয়া যাক।